সকাল সকাল বন্ধুরা কি দেখাচ্ছি বলুন তো? হ্যাঁ, দোকান বসে গেছে। আমাদের আজকে দোল, তৃতীয়ার দোল। তো তৃতীয়ার দোলে তো আমাদের এখানে দোকান বসে প্রচুর, মানে প্রচুর দোকান আসে। আর এটা বহু বছরের পুরনো, এই মন্দিরের সঙ্গে এই মেলাটা সম্পর্কিত। আর এই মেলাটাতেই বেশি আনন্দ, কারণ সবাই সবার বাড়ি আসে। যেমন আমার মা এসেছে, আরও সবাই আসে, প্রত্যেকে প্রত্যেকের বাড়ি আসে, আনন্দ হয়, খুব মজা হয়। আর এরপরে আমি পুজোটাও দিয়ে দিলাম, কারণ এরপর এত ভিড় হবে মন্দিরে আর প্রবেশ করতেই পারবো না। ওই জন্য চটপট করে ভোরবেলায় পুজোটা দিয়ে দিলাম, কারণ বাল্যর পুজোটা প্রথমেই হয়। তো বাল্যর পুজোটা দিয়ে দিলাম, তারপর চিড়ে প্রসাদ হবে, তারপর হচ্ছে তোমার ভোগ হবে, অন্ন ভোগ যেটা হয়। তো প্রভুর চরণে প্রণাম জানিয়ে আর আমার বাচ্চাদের নামে সব সংকল্প করে পুজো দিয়ে এলাম, ঠাকুরমশাইকে বলেও এলাম, কারণ বেশি আর সময় দিতে পারবো না, কারণ বাড়িতে আবার রান্নাবান্না আছে। আজকে যা কিছু হবে সব নিরামিষ।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ শুরু করলাম। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় ঠাকুরের পুজো দিয়ে এসেছি। আজকে আমাদের দোল, আমাদের দোল তো তৃতীয়ার দিন হয়, মানে এমনি পূর্ণিমার দোল তো হয়ে গেছে, কিন্তু আমাদের তৃতীয়াতে দোল হয়। আর কালকে চাঁচড় হয়েছিল, কিন্তু আমার আর যেটাকে আপনারা ন্যাড়া পোড়া বলেন সেটা হয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিল, কাজকর্ম করে আর যাইনি। আজকে দোলটা সব শেয়ার করব আপনাদের সঙ্গে। এখন টিফিন ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমি এখন করব, তারপর কি কি করছি না করছি সবই শেয়ার করব, দেখতে থাকুন। আওয়াজ প্রচণ্ড হচ্ছে, ওই যে হরিনাম হচ্ছে শুনতে পাচ্ছেন, সেই জন্য বিশেষ কথা বলতে পারছি না, ঠিক আছে।
ছেলের শরীরটা একটু খারাপ, পেটটা খারাপ হয়েছে, সেই জন্য আমাদের জন্য আজকে ওই ঝাল সুজি করেছিলাম। মা আমি দুজনে ঝাল সুজি খেয়ে নিলাম। আজকে যা কিছু হবে সব নিরামিষই হবে, তো ওই জন্য নিরামিষই করেছিলাম। করে এবার দুজনে খেতে বসে গেছি, আর বসে বসে নানান গল্প হচ্ছে। আর আমার মা প্রত্যেক বছরই এখানে আসার চেষ্টা করে, কারণ এই দোলটা আমাদের এখানে খুব আনন্দের, মজার হয়। গ্রাম্য দোল বুঝতেই পারছেন, আমরা গ্রামে থাকি, এই মেলা আমাদের কাছে অনেক আনন্দের একটা জায়গা। কারণ এখানে এই দিন হয়তো খুব দামি জিনিস না বিক্রি হলেও যে সস্তার যে জিনিসগুলো বিক্রি হয় সেইগুলো কিনতেই বেশ বেশি ভালো লাগে, সবাই কেনাকাটা করি। আর এবারে চলে এসেছি রান্নায়। রান্নাটা আজকে সব নিরামিষ হচ্ছে, দই পটল করছি। আর দই পটল আলাদা করে আর আপনাদের শেয়ার করছি না, ওই আদা দিয়ে টমেটো দিয়ে এইভাবে কষে নিয়ে আর চারমগজ আর পোস্ত বাটা আর টক দই দিয়ে করছি। আপনাদের এর আগে অনেকবার দেখিয়েছি, সেই জন্য আর দেখাচ্ছি না।
এমনি রান্না কি করছি, কি কি মেনু আজকে আছে সেটা একবার বলে দিচ্ছি। এই দই পটল হবে, আর নিরামিষই হবে সব কিছু। তার মধ্যে আছে এঁচোড়ের তরকারি। এঁচোড়টাও আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবারে বসিয়ে দেবো এঁচোড়টা। এই দই পটলটা হয়ে গেলেই এঁচোড়টা এবার বসাবো। তারপর হচ্ছে তোমার করব পনির। পনিরটা রাত্রে হবে, সকালেও একটু খাওয়া হবে। তো পনিরটা নিরামিষ করবো ওই চারমগজ পোস্ত কাজু বাটা দিয়ে, যেরমভাবে করি নিরামিষ সাধারণত, এর আগে শেয়ার করেছি। আমার ভ্লগ ফলো করলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কিভাবে কি আমি রান্না করি। তো সেই জন্য আর নতুন করে কিছু বলছি না। আর এরপরে আবার ঠাকুরের কাছে যাব, তবে আমি জানি না, প্রচণ্ড ভিড় হয়েছে, আমি ঠাকুরের কাছে প্রবেশ করতে পারবো কিনা আমি জানি না। আর এই যে দেখুন এঁচোড়ের তরকারিটা করেছি, আর এই পনিরের তরকারিটাও বসিয়ে দিলাম, ক্যাপসিকাম, গাজর, আলু আর পনির দিয়ে। আর এবারে চলে এসেছি মন্দিরে। মন্দিরে দেখুন পুজোর একটুখানি স্নান টান সেরে আবার এলাম একটু ধূপ টুপ দেবো বলে, কিন্তু এত ভিড় আমি আর ঢুকতে পারলাম না। এই মহান্তর মন্দিরেই ধূপ মোমবাতি দিয়ে ঠাকুরকে দূর থেকে নমস্কার করেই চলে গেলাম। কি করব, সকালে এসেছিলাম, দেখছেন এত মেলার মতো লোক, প্রচণ্ড ভিড়, যাওয়াই যাচ্ছে না, ওই জন্য আর গেলাম না, চলে এলাম। আর এবারে বিকেল বিকেলই একটু মেলায় বেরিয়ে পড়েছি, কারণ এরপরে এত ভিড় হয় মেলায় না, আর মেলার কোনো জিনিস কেনা যায় না, আর প্রচণ্ড দামও করে, আর ভিড় ভাট্টার মধ্যে দেখবেন কেনাকাটাটাও ভালো হয় না। ওই জন্য বেলা থাকতেই মা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর দোকানগুলো আপনাদের দেখাচ্ছি, সব খেলনা, বাচ্চাদের আনন্দের, এইসব মেলা টেলাগুলো একটু বাচ্চাদেরই আনন্দ, আর আমাদের এখানে বড়রাও তার সঙ্গে সঙ্গে আনন্দ উপভোগ করছে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত দোকান, আর মা আর আমি দুজনে সঙ্গী হয়েছি। ছেলে একদমই বেরোয়নি, ছেলের শরীর একটু খারাপ সেই জন্য একদমই বেরোয়নি। আর এইখানে দেখুন পুতুলের দোকানগুলো কত সুন্দর, সব নানা রকম ফুল পুতুল, সব নানান ঘর সাজানোর জিনিস, কাপ প্লেট, এইসব যাবতীয় জিনিস সংসারের সমস্ত বিক্রি হয় এই মেলাতে। মেলার ব্যাপারটা তো আপনারা জানেন, মেলা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে সব মানুষের সমাগম হয়, খুব আনন্দ হয়, হৈ হৈ হয়, ঠেলাঠেলিও হয়। সেই ঠেলাঠেলির মধ্যে যাতে না পড়তে হয় তাই জন্য আমি একটু বেলাবেলি বেরিয়ে মা আর আমি দুজনে কেনাকাটাগুলো সেরে নিলাম। টুকটাকই প্রত্যেক বছরই কিনি, যা কিছু প্রয়োজনীয় জিনিস কেনার থাকে সেগুলো এই মেলায় কিনবো বলেই ফেলে রেখে দিই। আর এখানে দেখুন সব পিতলের জিনিস, ঠাকুরের জিনিস সব বিক্রি হচ্ছে, নানান রকম জিনিস। এবারে মাও একটু দেখছে কি কি কিনবে, দেখছে এই বাচ্চাটার জন্য একটু খেলনা নিয়ে যাবে, ছোটো মনের ছেলেটা আছে, আমার ছেলে তো আর খেলনা বাটি এখন খেলে না। আর এবার মন্দিরে একটু আবির দেবো, মানে কৃষ্ণ রাধিকাকে এই দোল মন্দিরে নিয়ে আসা হয়েছে। এখানে প্রত্যেক বছরই ঠাকুরকে মন্দির থেকে নামিয়ে এই দোল মঞ্চতে নিয়ে আসা হয়। তো এখানে হরিনাম হচ্ছে, আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি, দিয়ে আর আপনাদের বলে দিচ্ছি এখানে হরিনামের সঙ্গে সঙ্গে এই রাধাকৃষ্ণকে আবির দেওয়া হয়। আর সবাই এখানে এসে প্রত্যেকে আগে প্রণাম করে তারপর মেলা ঘোরে। আর এই দোকানগুলো ঘুরে নিলাম, আমরাও আগে আবির টাবির দিয়ে তারপর আবার ঘুরতে শুরু করলাম। আর এবার সন্ধেবেলা আরেকবার বেরোবো, এখন বেলাবেলি ঘুরে নিয়ে কেনাকাটাটা সেরে নিলাম। এবার সন্ধেবেলা খাওয়া দাওয়াটা হবে। খাওয়া দাওয়া ফুচকা, এগরোল, নানান রকম খাবারের দোকান, ঘুগনি, নানা রকম দোকান হয়েছে, সেগুলো আলুর চপ, ফুরুলি, যা মানে মেলাতে দোকান সাধারণত হয়ে থাকে, ভুট্টা ভাজা টাজা সব কিছুই আছে। আর মা একটা জিনিস দেখছে কাপ, আর হাতেও তো দেখতে পাচ্ছেন কত কি জিনিস কিনেছে, যে চুবড়ি টুবড়ি, মগ, মানে যা কিছু প্রয়োজন এই মেলায় কেনার জন্যই রেখে দেয়। মা বাড়িতে কিনলেও কিনতে পারে দোকানে। আর এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি মেলা থেকে এসে ঘুরে এই চুবড়িটা নিয়েছি একটা, আর ওই মগটা নিয়েছি আমার জন্য। আর এইখানে একটা বোনের ছেলের বল নিয়েছে, ও একটু এখন বলের প্রতি নেশা হয়েছে, গাড়ির নেশা আর নেই। আর এই যে এখানে চুবড়িগুলো মা নিয়েছে ফল রাখার জন্য। আর আমি এই একটা মালা নিলাম, বেশ মাথায় লাগালে পুরো মনে হচ্ছে যেন ন্যাচারাল ফুল, রজনীগন্ধার মালার মতো, ভালো লাগলো, ওই জন্য নিয়ে রাখলাম। আর এইটা একটা নিয়েছি হচ্ছে ক্লে, ওইটা দিয়ে নানা রকম জিনিস বানায়। আর এই খেলনাটা আমি কিনেছি, এখন তো বড় হয়ে গেছে, ওই টুকটাক একটু খেলনাই ভালো, খেলে না অতটা, ওই জন্য এইটা নিলাম। ও খেলবে বাচ্চাটা, মানে আমার বোনের ছোট ছেলে, তো ওর জন্য এটা নিয়ে নিলাম। এবার চলে এলাম দোলমঞ্চেতে। দোলমঞ্চেতে আমাদের মন্দির থেকে ঠাকুরকে, কৃষ্ণ রাধিকা নারায়ণশিলা নাড়ুগোপালকে এনে বসিয়ে সবাই মিলে আবির দেওয়া হয়। মানে যত লোক মেলায় আসে প্রত্যেকেই ঠাকুরের চরণে আগে আবির দেয়, তারপর হচ্ছে আবির খেলে, আনন্দ করে। মাও দিয়ে দিল, আমিও দিয়ে দিলাম। দিয়ে এইবার মন্দিরে খাওয়া, মানে চারপাশে ঘুরে খাওয়া দাওয়া করব, কারণ কাপড় ছেড়ে এসেছিলাম ঠাকুরের চরণে আবির দেবো বলে। তো আমাদের কৃষ্ণ রাধিকাকে মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আশুত গাছের পাতাগুলো দেখুন না, ঝরে যাওয়ার পর এত সুন্দর লাগছে, আলো পড়তে দারুণ লাগছে, সেই জন্য ওটা আপনাদের দেখালাম। আর ওপর থেকে মন্দির চত্বরের ওপর থেকে মেলাটা ঠিক এরকম লাগছিল, খুব ভালো লাগছিল। আর আমাদের মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। খাওয়াটা আর খুব একটা শেয়ার করলাম না আপনাদের সঙ্গে, টুকটাক কিনে খেলাম। আজকে রাত্রে আর বাড়ির খাবার কিছু নেই, সব বাইরের খাবার। আর সবাই আজকে সব বাইরের খাবারই খায়, মানে এত মেলায় দোকান হয়, প্রচুর দোকান হয়, সেইগুলোতেই যা কিছু চাইবেন সব খাবারই পেয়ে যাবেন, সেই জন্য অসুবিধা হয় না। আমাদের এখানে মেলায় দিন সবাই মেলার খাবারই খায়। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার অপেক্ষা করব এক বছরের জন্য আমাদের এই দোলের মেলাতে আনন্দ করার জন্য। আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন।